দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
কত?
ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু ধারণা দেবে দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে পুরো হাটটাই কিন্তু একটা ঈদের হাট, প্রচুর কিন্তু কাটাই মালের আমদানি হয়েছে। আর পালা মালগুলি একটু আমদানি কম দর্শক, যেগুলাই হয়েছে মোটামুটি কিন্তু একটু হালকা। শুরুতেই কিন্তু এই পাশে আমাদের রোস্তম ভাইকে দেখছিলাম, এই যে এটি কিন্তু দেখাশোনা চলছে। ক্রোসের ষাঁড় কিন্তু একটা দর্শক, বয়সে আট মাস ধরা যাবে। চাই কত রোস্তম ভাই এটা?
আটষট্টি স্যার।
কত বলছেন শেষে?
বাষট্টি বলছি।
বাষট্টি, আটষট্টি, বাষট্টি। সালাম আলাইকুম ভাই, গরু তো হয়ে গেছে, একটাই কিনলেন। কত দিয়ে কিনছেন এটা মোটামুটি?
এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো। গরু তো অনেক বড় তাহলে। ও আচ্ছা আচ্ছা,
সাড়ে পাঁচশো, সাড়ে পঁয়ষট্টি স্যার,
কত? বাষট্টি, বাষট্টি, সাড়ে পঁয়ষট্টি চাইছে, বাষট্টি।
সাড়ে পঁয়ষট্টি। হুম, আমি বাষট্টি দাম দিছি।
ভাইকে কিনে দিলেন গাভি একটা,
হ্যাঁ, গাবি একটা কিনে দিছি।
যাচ্ছে ঢাকা এগুলা, তাই না
হ্যাঁ, ঢাকা যাবে, ঢাকা। ভাই দেখেন, আর দুই একটা দেখেন, আসেন।
দর্শক? মোটামুটি কিন্তু আমদানি। চার মাস বয়সের বাচ্চা হবে দর্শক এগুলো, চার থেকে পাঁচ মাস বয়স কিন্তু হবে। বাচ্চা কিন্তু ভালো দর্শক, বয়স হালকা হলেও পার্সেন্ট বেশ ভালো আছে। পায়ের পরগুলি মোটা আছে।
একটু হাঁটো, একটু হাঁটো, হাঁটো, একটু হাঁটো।
কত চাই এটা? কত চাই?
চার আটান্ন,
কত বলছে?
এক হাজার শর্ট বলছি, উনপঞ্চাশ বলছি।
উনপঞ্চাশ, আটান্ন, উনপঞ্চাশ।
আচ্ছা, ভালো পার্সেন্টের বাচ্চা।
বাচ্চাটা কিন্তু শৌখিন দর্শক, শৌখিন ছাপ আছে।
কত শেষে? কত?
চুয়ান্নশো
চুয়ান্ন। বললেন কত?
পঞ্চাশ বলছে।
পঞ্চাশ দাম দিয়েছে। চার মাস বয়সের বাচ্চা হবে দর্শক।
কত? ছোট করে দাম চাইবে।
এগুলো মোটামুটি কিন্তু পাঁচ মাস বয়সের বাচ্চা হবে দর্শক। পিছিয়ে পিছিয়ে কিন্তু বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এক ব্যাটারি ব্যাটারি একটা শর্ট কিন্তু দর্শক।
এক ব্যাটারি
একটা বেশি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে।
পঞ্চাশ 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 চার ভাঙি করতে চল্লিশ।
কত? পঞ্চাশ চাই বলছেন কত? চল্লিশ। একটা বেশির জন্য কিন্তু ডিমান্ড সাইজ দর্শকের। আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি বছরের কাছাকাছি বয়স হয়ে যাবে, দশ মাস প্লাস বয়স কিন্তু এগুলো হবে। ট্যাবলেট বড় হয়ে গেছে, চলছে কিন্তু দেখাশোনা, জোড়া কিন্তু দেখাশোনা আছে। কত চাই রুস্তম ভাই জোড়া?
দেড়শো চার।
ওটা তো বাচ্চা ভালো, এটা একটু লম্বা ছড়াই ভালো,
এটা লম্বা চড়াই ভালো হবে, আর ওটা ফেটেসের দিক দিয়ে ভালো।
পার্সেন্টের দিক দিয়ে ভালো।
হ্যাঁ, পার্সেন্টের দিক দিয়ে ভালো।
কত বললেন দুটা মিলে?
বিশ বলছে।
বিশ হাজার পার পিস, ষাট করে দাম দিয়েছে,
হ্যাঁ, ষাট টাকা যাইতে হয়েছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর ভাইয়ের জন্য একটা শুধু গাভি কিনলেন, ভাই কি আর কিনবেন না?
হ্যাঁ, একটা কিনছি।
গাড়ি খরচ তো বেশি হয়ে গেল। আপনাদের স্থানীয় বাজারে তো মনে হয় কিনতে পারতেন, কি বলেন?
হ্যাঁ,
কি রুস্তম ভাই, ভাইকে পরামর্শ
মানে গাড়ি ভাড়াটা দিক দিয়ে একটু বেশি হয়ে গেছে, গরু কিনা কাটার দিক দিয়ে বেশি হয়নি।
একটা গরু নিয়ে ঢাক
বেশি হয়েছে ভাই, ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন, বেশি হয়েছে ভাই?
তেত্রিশ কিনলেন তো শুনলাম, তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো
ওটা দেখবো, তার আগে দুই একটা দাম দেন, আরো ক্রোসের গুলো দুই একটা দেখি, পাবলিককে দেখায় আরো কিছু।
আসেন।
দর্শক মোটামুটি কিন্তু কুরবানির ঈদের মতো আমদানি, বিশেষ করে কাটাই মালগুলি শুরুর দিকে যেটা বলছিলাম, আর পালাই মালগুলি কিন্তু একটু আমদানি কম দর্শক। কাস্টমার দেখে আর শুধু পালাই দর্শক। এই যে একটা কিন্তু দেখাশোনা চলছে, এই পাশে একটা সুন্দর বাচ্চা দেখছি কিন্তু আমরা দর্শক।
ঠিক আছে,
এটা কত চাই? এটা
সত্তর
সত্তর। এই বাচ্চা কত বললেন শেষে?
পঁয়ষট্টি।
তেষট্টি সত্তর। দর্শক দুটাই কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা, মোটামুটি আট মাস প্লাস বয়স হবে এগুলা। খামারে বোঝে কিন্তু বাচ্চা দর্শক। এখানে জোড়া দেখাশোনা হচ্ছে আমাদের ঢাকার ভাইয়ের জন্য দর্শক। কত চাই রস্তম ভাই? জোড়া জোড়া না সিঙ্গেল?
একশো চুয়াল্লিশ জোড়া
একশো চুয়াল্লিশ বললেন, কত শেষে?
পঁচিশ বলছে।
পঁচিশ। মাল তো কিনা যায়, কি বলেন?
হ্যাঁ মাল কিনে যায়।
আর কিনলেন একটা গাভি, চলেন তো গাভিটা একটু দেখবো, চলেন দর্শক।
হ্যাঁ একটা গাভি
গাভিটার একটু আপনাদের দেখাচ্ছি, আমাদের ঢাকার ভাইয়ের জন্য কিন্তু অলরেডি কিনা হয়েছে দর্শক। এই যে হাট সেরা কিন্তু একটা গাভি, যেটা আমরা দেখাইছিলাম আপনাদের, সেটা কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেছে। বাচ্চারা ছিল বকনা বাচ্চা, বয়সে তো আট দাঁত রোস্তম ভাই, তাই না? আট দাঁত ছিল, বকনা বাচ্চা। দুধ কেমন আছে ভাই এটার? পাঁচ ছয় লিটার। বাচ্চা যেহেতু বকনা, বাইর করার তো সুযোগ আছে। আর গাভি বড় দর্শক, হ্যাঁ ফ্রেমে বড়, বয়সে ভালো, দাঁত তো ভালো আছে। কত কিনলেন এটা?
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। আমাদের বড় ভাই কোথায়? ঢাকার ভাই।
ভাই এইদিকে আসেন।
সালাম আলাইকুম ভাই, একটা গরু নিয়ে যাচ্ছেন, খরচটা তো বেশি হয়ে গেল। রোস্তম ভাই
খরচা বেশি হচ্ছে, গাড়ি ভাড়া বেশি। হ্যাঁ গাড়ি ভাড়া বেশি।
শখ করে কিনলেন তেত্রিশ হাজার পাঁচশো। রোস্তম ভাই, ভাইয়ের মতো তো সহযোগিতা করা যাবে, কি বলেন?
হ্যাঁ যাবে, সহযোগিতা করা যাবে।
আচ্ছা নাম্বারটা শেষে একটু বলে দেন।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. মোটামুটি সহযোগিতা কেমন দিল ভাই?
ভালো।
ভালো। কালকে তো মনে হয় এসেছিলেন না?
হ্যাঁ কালকে আমার
আমবাড়িতে পরিচয় হয়েছে। আর আত্মামাছ, আচ্ছা ভিডিও দেখে এসেছেন তো। ঠিক আছে রোস্তম ভাই, হ্যাঁ ভালো থাকেন।